কি সুন্দর দিন কাটাইতাম, কি সুন্দর দিন কাটাইতাম।
ঠাকুরগাঁও অঞ্চলের ঐতিহ্যবাহী ধামের গান আজকাল আর্থিক সংকটের কারণে তার ব্যাপকতা হারাচ্ছে। একসময় প্রতি পাড়ায় পাড়ায় ধামের গানের আসর বসত।
এই তোমার কথাগুলো কিন্তু আমি কোনো বুঝতে পারছি না। না মানে বলছিলাম কি,
গ্রামের শিক্ষিত অশিক্ষিত যুবকদের পরিবেশনায় এই ধামের গানের আসরে পরিবারের সকল বয়সের নারী পুরুষ শিশু বৃদ্ধ সকলে একসাথে বসে রাতভর তা উপভোগ করত। করুণ উপজীব্য বিষয়ে সকলে চোখের জল ফেলে আবেগে আপ্লুত হতো। প্রতি বছর কার্তিক মাসে লক্ষ্মী পূজার সময় হিন্দু ধর্মাবলম্বীরা ঠাকুরগাঁও জেলার সর্বত্র লক্ষ্মীধামের গানের আসর আয়োজন করে থাকে।
গলায় দিয়ে হেসে কথা বলে খায়রুল তোরে লম্বা মাথার কেশ, বিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশে খায়রুল।
প্রতি বছরের ন্যায় এবছরেও শুরু হয়েছে ধামের গানের আসর। হিন্দু মুসলমান সহ সকল ধর্মের নারী পুরুষ শিশু বৃদ্ধ একই কাতারে বসে নাওয়া খাওয়া ভুলে এইসব গান উপভোগ করে থাকে। জেলার বিভিন্ন গ্রামে প্রায় দুই শতাধিক ধামের আসর শুরু হয়েছে। ধামের গানের মজার ব্যাপার হল, নাটকের বিভিন্ন নারী চরিত্রে পুরুষরাই মহিলাদের কাপড় পরে। লম্বা চুলের ঝুঁটি, মাথায় খোপা, নাকে নাকফুল, কানে দুল পরে অভিনয় পরিবেশন করে। ধামের গানে পুরুষ চরিত্রটি যেন এক অপূর্ব সৃষ্টি। দর্শকদের আনন্দ দেওয়ার জন্য ছেলেরা মেয়ের পোশাক পরে অভিনয় করার কথা স্বীকার করেন খলিশাকুড়ি এলাকার ধামের গান শিল্পী নিরঞ্জন।
পায়ে তাহার রূপার নুপুর বাজে তালে তালে, বাঁকা চোখে চেয়ে চেয়ে নদীর ঘাটে চলে খায়রুল।
লম্বা মাথার কেশ, বিরল দাঁতে হাসি দিয়া।
পুরুষ চরিত্রটি হাস্যরস ও কৌতুক রসে ভরা থাকে, কখনো বখাটে ছেলে, কখনো উপহাসের পাত্র। এসব গান শুরু হলে গ্রামের নারী, পুরুষ, বৃদ্ধ সকলে মাটিতে বসে মনোযোগ দিয়ে গান উপভোগ করে। এর কদর সারা জেলায়।
হাত দুখানায় কাচের চুড়ি, কলসি নিয়া কাঁধে, কোমরে বিছা দোলে চলে একে বেঁকে খায়রুল।